এমন হাজার হাজার ভক্ত সমর্থকদের উপচে পড়া ভিড় দেখে বুঝতে বাকি থাকার কথা নয় টেপ টেনিস ক্রিকেট এই জনপদে কতটা জনপ্রিয়। আর এই জনপ্রিয়তার সুযোগ নিয়ে কিছু ব্যক্তি এই সেক্টর থেকে নিজেদের স্বার্থ হাসিল করতে ছক কষা শুরু করে দিয়েছেন, যা কিনা টেপ টেনিসের জন্য অশোভনীয় সংকেত। তাই এক্ষেত্রে টেপ টেনিস ক্রিকেটারদের সচেতন থাকা উচিত, বিশেষ করে সিনিয়র ক্রিকেটারদের। এমন কথা শুনে একটু চিন্তায় পড়ে গেলেন, ভাবছেন কি অশোভনীয় সংকেত অপেক্ষা করছে। কি অপেক্ষা করছে তা বলার আগে বলি, সারা দেশে টেপ টেনিসের যেভাবে টুর্নামেন্ট হচ্ছে এতে করে কি কোনো প্লেয়ারের ক্ষতি হচ্ছে? আমাদের মনে হয় না হচ্ছে, কারণ আগে থেকে এখন খেলার সংখ্যা বাড়ছে, সাথে পারিশ্রমিকও। সবাই সবার সুবিধা মতো দেশের বিভিন্ন প্রান্তে খেলছে। তাই বলা যায় এইভাবে চললে কোনো প্লেয়ারের সমস্যা হবার কথা নয়। তবে হ্যাঁ, একটা চাওয়া থাকতে পারে, বড় টুর্নামেন্টের সংখ্যা যেন বৃদ্ধি পায়, সেটাও পর্যায়ক্রমে হবে। এবার বলি অশোভনীয় সংকেতের কথা। টেপ টেনিস অঙ্গনে কান পাতলে মৃদুভাবে একটা কথা শোনা যাচ্ছে, টেপ টেনিসের সংগঠন বা বোর্ড করা হবে। হয়তো এটা শুনে একটু খুশি হতেই পারেন, টেপ টেনিসের বোর্ড, খুশি হওয়ার কোনো কারণ নেই। আর যদি খুশি হন তাহলে আপনি ভুল জগতে আছেন। কেন ভুল জগতে আছেন চলুন খুলে বলা যাক। যারা এই ছক কষতেছেন তাদের টার্গেট টেপ টেনিস সেক্টরকে নিজেরাই নিয়ন্ত্রণ করবে। সেটা হতে পারে টুর্নামেন্ট, হতে পারে প্লেয়ার। যারা তাদের কথা শুনবে না তাদেরকে ভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করে পেশার তৈরি করতে চাইবে। যদিও কাজটা সহজ হবে না, তবুও প্লেয়ারদের নিয়ন্ত্রণ করতে চাইবে নানা সুযোগ সুবিধার কথা বলে। যেই প্লেয়ারকে নিয়ন্ত্রণ করতে পারবে না তাকে নিয়ে জটিলতা তৈরি করতে চাইবে। সেই সাথে এই ইস্যুকে কেন্দ্র করে টেপ টেনিস জগতে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করতে চাইবে। আর কেমন জটিলতা তৈরি করতে পারে তা আজ বিশ্লেষণ করলাম না, বিষয়টা এখন সিক্রেট থাক। তবে এতটুকু বলি, একজন প্লেয়ারের মেন্টালি ডাউন হয়ে কেরিয়ার শেষ হয়ে যেতে পারে। অনেকে এই বিষয়কে উড়িয়ে দেবে, ভিত্তিহীন বলবে। কারা বলবে জানেন? এই যে প্রক্রিয়ার কথা শুনলেন তা কিন্তু বাহিরের লোক করতে পারবে না, যতক্ষণ না টেপ টেনিসের সিনিয়র কোনো প্লেয়ার সহযোগিতা না করে। তবে পরিতাপের বিষয় হচ্ছে এর পেছনে কয়েকজন প্লেয়ারও যুক্ত, আর তারাই এই বিষয়কে ভিত্তিহীন বলবে। কেন বলবে তাও উল্লেখ করে দিতাম, শুধু ওই প্লেয়ারদের ছোট করা হবে, তাই চুপ থাকলাম এই পর্যায়ে। পরিশেষে একটা কথা বলি, টেপ টেনিস ক্রিকেট যেইভাবে চলছে চলতে দিন। বেশি চিপবেন তো তিতা হয়ে যাবে, যদি একবার তিতা হয় তা গলা দিয়ে নামবে না। ছোট্ট একটা উদাহরণ দেয়া যাক, প্রতিদিন এক টাকা করে এক বছর ইনকাম করা প্রতিষ্ঠান ভালো, নাকি প্রতিদিন দুই টাকা করে এক মাস ইনকাম করার পর বন্ধ হয়ে যাওয়া প্রতিষ্ঠান ভালো? যাই হোক, তাই পারফর্ম করা সিনিয়র প্লেয়ারদের কাছে অনুরোধ থাকবে, ক্ষণিকের লাভের জন্য এই সেক্টরের বড় ক্ষতি হবে কিনা তা চিন্তা করুন। হতে পারে আপনাকে ব্যবহার করে অন্য কেউ বড় কিছু হাতিয়ে নিচ্ছে বা নেয়ার পায়তারা করছে। নিজেকে সস্তাপন্ন করা থেকে বিরত থাকুন। বুঝতে হবে সব ভালো কিন্তু ভালো না।